এবং আমি প্রচণ্ড এক্সাইটেড because of হরদার সঙ্গে কাজ করতে পারবো বলে, তাই এরকম একজন ডিরেক্টর যার ছবি দেখে বড় হওয়া, মানে আমার ছোটোবেলা থেকে সাথী দেখে বড় হওয়া, তো সেরকম একটা লোকের সঙ্গে কাজ করতে পারবো, আমি নিশ্চয়ই খুব এক্সাইটেড স্বাভাবিকভাবেই। আর দ্বিতীয়ত সাবজেক্ট, মানে যেটা আমাকে ফার্স্ট অ্যাট্রাক্ট করে আর কি, মানে প্রথমত এটা মানে খুব সৌভাগ্য যে আমার মানে কিছুদিন আগেই এটা সর্টেড আউট হয় আর কি, ছিটমহল নিয়ে কোন পক্ষের হাতে যাবে এবং কারা কীভাবে নেবে কোন পোর্শনটা, বাংলাদেশ ভারত। তো সেই ডিসিশন নেওয়ার আগে তাদের যে কী যন্ত্রণা ছিল, একটা একজন মানুষ বা একদল মানুষ যাদের কোনো দেশ নেই, যাদের কোনো ঠিকানা নেই, যাদের কোনো প্রশাসন নেই, এবং সেইভাবে বাঁচাটা যে কতখানি দুর্বিষহ, সেটা খুবই ভালোভাবেই ছবিতে পরিস্ফুট, খুব ভালোভাবে ছবিতে দেখানো হবে। এবং তার জন্য আমরা যথেষ্ট হোমওয়ার্কও করেছি, আমরা রিয়েল লোকেশনে গিয়ে শ্যুটও করছি। আর এটা খুব ইন্টারেস্টিং সাবজেক্ট আমার সবসময় মনে হয়েছে আর কি। এটা তো একটা অদ্ভুত বঞ্চনা, মানে একজন একজন মানুষ এটা পেলো না, একজন মানুষ ওটা পেলো না, সেটা এক ধরনের না পাওয়া হয়, কিন্তু একজন একদল মানুষ কোনো দেশ পেলো না, সেই না পাওয়াটা বোধহয় বড্ড না পাওয়া, এবং সেটাকে ছাপিয়ে উঠে তাদের বাঁচা, সার্ভাইভ করা, সেখান থেকে ভালো ছেলে বেরোনো, কৃতি ছাত্র বেরোনো, সেটা অনেকটা লড়াই। এবং সেই লড়াইটাকে হরদা যেভাবে হোমওয়ার্ক করেছে বা হরদা যেভাবে প্রিপ্রোডাকশন করেছে, আমি খুবই এক্সাইটেড। হরদা মানে এখনও পর্যন্ত যতক্ষণ শ্যুট করেছে আমার খুবই ভালো লাগছে এবং খুবই ভালো ডিটেলিং, কোনো রকম মানে মানে আন্দাজের ওপর ভিত্তি করে নয়, কারণ পুরোটাই পড়াশোনা করে এবং তার উপর রিসার্চ করে পুরো কাজটা করা হচ্ছে। তো আমার ধারণা লোকেরও খুব ভালো লাগবে, মানুষেরও খুব ভালো লাগবে, কারণ এটা মানুষের মানুষেরই গল্প এবং একদল মানুষের জিতে যাওয়ার গল্প হারতে হারতেও। আমি প্রোটাগনিস্ট, মানে এই গল্পে মুখ্য চরিত্রে অরুণ ছেলেটির নাম, এবং এও ঠিক এই ছিটেরই বাসিন্দা, যার কোনো পরিচয় নেই, যার কোনো দেশ নেই, যার কোনো প্রশাসন নেই, সে কীভাবে থাকবে কীভাবে বাঁচবে সে জানে না। এবং ঘটনাচক্রে একসময় সে মুক্তিযুদ্ধ আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়ে এবং সে একজন মুক্তিযোদ্ধাও। আর এর থেকে বেশি কিছু বলা এখন সম্ভব নয়।
মানে দর্শকরা কি কিভাবে নিবে আপনার আহ, চরিত্র, কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে?
আর দর্শক, দেখো দর্শক সবার আগে চরিত্র থেকে গল্প খুব ভালোভাবে নেবে, তারপরে চরিত্র। গল্প যদি না ভালোভাবে নেয়, চরিত্র ভালোভাবে নিয়ে তো কোনো লাভ নেই। তো এই গল্পটি অত্যন্ত টাচি, কারণ মানুষের গল্প তো, এবং আমাদেরই গল্প, মানে এরকম নয় যে আমরা ধার করে আনা কোথা থেকে গল্প, এবং আমাদেরই জায়গায় আমাদেরই গল্প। তো আমার মনে হয় মানুষ খুব তাড়াতাড়ি রিলেট করতে পারবে। এবং আমার চরিত্রটি বড্ড ইন্টারেস্টিং, কারণ এই চরিত্রটা এই গল্পে তিনটে এজে রয়েছে, মানে আমি তিনটে এজ প্লে করছি, একটা একদম পরিণত বয়স, আর একটা হলো মধ্য বয়স, আর একটা হলো কম বয়স। তো আমার কাছেও খুবই চ্যালেঞ্জিং যে আমি কীভাবে সেটাকে করতে পারবো, এবং আমার খুব টেনশনও রয়েছে আর কি।